এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যা লঘু শব্দ দিয়ে কি সংখ্যা লঘু তো সংখ্যা লঘু শব্দ দিয়ে রাজনীতি করা হয় তো সংখ্যা লঘু জানা তারা সংখ্যা গুরু কমিউনিটির মধ্যে সাইফুর রহমানকে এভাবে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে কি আমরা তো সংখ্যা গরিষ্ঠ তো সংখ্যা গরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে সংখ্যা লঘু একজন হত্যা করে কি ভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি আওড়াইলাম চট্টগ্রামে হইল এখনো সাম্প্রদায়িক সম্প্রীতি বলি আমরা ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোনো রকমের তু শব্দ করবে না আচ্ছা করলাম না তু করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপর যদি আরো দশজনকে মারা হয় তখন এরপর যদি আরো দশজনকে মারা হয় তখন আপনি আমাকে গ্যারান্টি দেন যে মারা হবে না আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সমৃদ্ধির কথা বললাম এখন আমরা চোখ থাকলাম কেউ কোনো ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস আর আপনি আমাকে গ্যারান্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারান্টি দেন সরকারে যারা আছেন গ্যারান্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারান্টি কেন দিতে পারবেন না তার মানে আপনার প্রশাসন ফেলি করেছে কেন সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি বিশ জন তিরিশ জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা মতো রিমান্ডে সিদ্ধ কিন্তু কারো কোন বিষয় রিমান্ডে ওলা ভাইকে আমার পা ভেঙে দিতে পারেন তাহলে এটা কেন পারছে না তাহলে আপনারা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছেন আপনারা কানাকে মক্কা দেখাচ্ছেন তাই তো এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে পারার অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কিনা কারণ আপনি জানেন যে আমি সমস্যাটাকে ডিল করতে পারি না আসতেও পারে এই আমি গ্যারান্টি দিতে পারছি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারান্টি দিতে যে এরকম ঘটনা আগামী কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয়নি কাউকে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারান্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কি হবে তখন আপনারা কি ভাষায় কথা বলবেন আর আমাদের কি বোঝাবেন এটা আমার প্রশ্ন আরো প্রশ্ন আছে সাইফুর রহমান যদি আপনার ছেলে হতো তাহলে কি হতো সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাদের কেউ হতো তাহলে কি হতো গ্রামগণ শ্রদ্ধার সাথেই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেম কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ের জামাই হতো তাহলে আপনি সেম কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চত না যে আমার তো নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় নাই আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখন এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চোখ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরসুরি আর গিরগিটি মানহাজ মানে তাগুদের নাম এক্স হলো তার পক্ষে ওয়াই হলো তার পক্ষে জেড হলো তার পক্ষে সব সময় চুপ একদম শ্বশুরী মার্কা খান্ডা খান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তার একটু জনপ্রিয় এই কারণে জনগণ চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলে আমার সহায় গই বলে বাস আমি চুপ লাভই তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছে মানুষের কাছে নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছে তো একদম সেলিব্রেটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না শান্ত থাকেন ভালো লাগে আপনি বলউত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপর আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা নিয়ে করি এই যে ব্রেন ওয়াশ এই যে আমাদেরকে আমাদের একটা জজবাকে এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলফল কিন্তু আপনাদের ভোগ করতে হবে 10 আচ্ছা ঠিক আছে 10 জন মারা হলো চুপ করে থাকেন ভালো কথা আর 100 জন মারা হলে তখনই কিছু করে থাকবেন যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনই কিছু করে থাকবেন আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন আর নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন না ফরিদপুরের ঘটনা কিছু করতে পারে নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেক গুলো হয়েছে কিছু না আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরা থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মধ্যে চলে আসছে আমরা শত্রু চোখের চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না সে তো সাথে এসব করতে পারে না সে তো পাকিস্তানের পারে না খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বল আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত 50 বছরের ইতিহাস যদি আমরা ঘাটে তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্র মন্ত্র আছে এই তথাগত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তার কথাই বলেন আর এই তথাগত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে। পশ্চিম শতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল। তাহলে একমাত্র পদ অ্যাপ্লিকেশনটা এখন খোলা আছে। যেই পদ দিয়ে এই সমস্ত সমস্যা সলিউশন আনা সম্ভব। সেই পদ্মাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন করে সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমার সামনে খোলা না দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সে এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকা তার তরিকা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্য হালাল রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে তা মুহাম্মদ রসাল্লাহ সল্লাহ রয়াড়াই মুহসাল্লাম তা মোহাম্মদ সাল্লাহ রয়াড়ী মুহসাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়াম করবো চ আর কোন রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আর যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত এখন আমাদেরকে আগে সিরাত করতে হবে ভাই সময়কে আগে সিরাপটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ আর কোন পথে আমাদেরকে হাঁটতে হবে সিরাপ একটা গল্পের নাম নয় যেমন উজু করার সুন্নত আছে তারপরে নামাজের সুন্না পদ্ধতি আছে আপনি মিস করতে গেলে একটা সুন্না পদ্ধতি আছে স্টেন যাই গেলেও একটা সুন্না পদ্ধতি আছে সম রাখবেন সুন্নত একটা পদ্ধতি আছে প্রত্যেকটা ইবাদতের কাপড় পরা কাপড় খোলা বাসায় ঢোকা বাসা থেকে বের হওয়া গাড়িতে চড়া প্রত্যেকটা পদক্ষেপের সুন্নত পদ্ধতি আছে তো সিরাত আসলে কি সিরাত হচ্ছে একটা সুন্নত সিরাত নিজেই একটা সুন্নত কিসের সুন্নত সিরাত হচ্ছে কিভাবে বাগের জমিনে সমস্ত তাগুতি কুফুরি সিরকি বিধান মতবাদ শক্তিকে উপরে ফেলে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হয় এই সুন্নত বুঝাতে পারলাম কথাটা গভীরতা সিরাত একটা শূন্য কিসের সুন্নত কিভাবে একটা কুফুরি সমাজকে উৎখাত করতে হবে একটা তাগতি সিস্টেমকে চেঞ্জ করতে হবে কিভাবে আল্লাহ দ্রোহী শক্তিকে পরাজিত করতে হবে কিভাবে যেখানে মোটেই নাই সেখানে সেটা কায়েম করতে হবে এক কথায় আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন কায়েমের সুন্নতের নাম সিরাত বুঝতে পেরেছি কথা এটা কোনো গল্পের নাম নবী সাল আলী হাসাল্লাম এত সালে জন্ম নিয়েছিলেন তার বাবার নাম আব্দুল্লাহ ছিল মায়ের নাম আমিনা ছিল দিস ইজ নট দ্য রিয়েলিটি অফ সিরাত এটা এটা সিরাতের বাস্তবতা না সিরাত না এটা গল্প না ওটা আমরা আমাদের থেকে ঘুমানোর সময় শোনাই যে আমাদের শেষ নবীর নামি হাসলাম তার বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোতালিফ চাচা আবু তালেব হ্যাঁ ইত্যাদি বাবা মারা গিয়েছেন জন্মের আগে মা বছর করেছেন দাদা ইন্তকার করেছেন আট বছর বয়সে এরপরে আবু তালেবের কাছে তিনি মানুষ হতে লাগলেন এইগুলো গল্প তো এটা আর সিরাজের আলোকে বর্তমান প্রেক্ষাপটের সমস্যা বের করা এটাকে সলভ করা আর সিরাজের আলোকে দিন কায়েম করা এই জিনিসটা এক না এটা আমরা এখন সিরাত কেন্দ্রিক যত আলোচনাই করছি বাংলাদেশে করব আলোচনার গন্তব্যটা হবে এরকম যে সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা কারণ আমাদের দেশে দিন দিনের রাজনৈতিক অবস্থান নাই আমাদের দেশে দিনের রাজনৈতিক অবস্থান নাই দিন সিরাতের আলোকে কায়েম করতে হলে কয়টা ক্ষেত্রে কায়েম হবে সেটা আগে জেনে নেই আচ্ছা তার আগে একটা জিনিস আলোচনা করে নেই যে দিন কায়েম কি দুনিয়ারই কাজ না ইবাদত এতটুকু তো বুঝেন দিন কায়েম একটা ইবাদত নামাজ সং জাকাত জিহাদ তাবলিক দিন প্রতিষ্ঠা যেটাকে আমরা আরবিতে বলি কামাতে দিন এটা কি তাহলে একটা নিঃসন্দেহ ইবাদত আমাদের নবীজি করেছেন নবীজি নিজে করেছেন তো সাহাবায়েকেরাম এই যে চোদ্দশো বছর ধরে সফিস সফিসাল আকাবের আমাদের আসনাফলা করেছেন না সবাই করেছে আচ্ছা এখন এটা যদি এবাদত হয় এবাদত কবুলের শর্ত একজন বলে দেখি এবাদত কবুলের শর্ত তিনটা তাই তো বেসিক শর্ত তিনটা একটা হচ্ছে এবাদত হতে হবে এক আল্লাহর জন্য কার জন্য তাহলে এই আল্লাহর জমিনে সিরাতের আলোকে দিন কায়েম করার লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধু এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করা শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করব আলাস কথা ঠিক আছে আচ্ছা যদি এখানে উদ্দেশ্য থাকে না আমি আমার পদের জন্য চাচ্ছি না আমি নেতৃত্বের জন্য চাচ্ছি না আমি কোন একটা ফেরকার আমির হওয়ার জন্য চাচ্ছি অথবা আমি কোনো রাজনৈতিক পদের জন্য চাচ্ছি তখন এবাদতটা এবাদত বলে গণ্য হবে না বা এবাদতটার নেকির জায়গায় গোনাও হতে পারে নেকির জায়গায় গোনাও হতে পারে কারণ সেটা আল্লাহ পাকের সন্তুষ্টের জন্য ছিল না মানুষ আমাকে পপুরার মনে করে তাই আমি একটু গলা ফাটায় কথা বললাম বিষয়টা একা এরকম না কথা এখান থেকে আসতে আসবে না কথা এখান থেকে আসবে কথা এখান থেকে আসবে না কথা আসবে থেকে এখান থেকে এখান থেকে এসে আরো সে আজিমের মালিকের মালিক পর্যন্ত পৌঁছাতে হবে এই উদ্দেশ্যে আমার কথাগুলো হবে কাজগুলো তাহলে দিন প্রতিষ্ঠার উদ্দেশ্য হবে এক আল্লাহর সন্তোষ অর্জন করা এটা প্রথম পথ দুই রিজিক হালাল হতে হবে সেটা তো আমরা জানি রিজিক কি হতে হবে হালাল হতে হবে যেটা আমাদের নাইনটি পার্সেন্টেরই কম বেশি হারাম কম বেশি কি নাইনটি পার্সেন্টেরই খারাপ দাঁড়িয়ে টুপি পাগড়ি চুম্পা পরে আমরা যারা চলাফেরা করি আমাদেরও বহু মানুষের এসে খারাপ অনেকেই সুদি কারবার করি সুধি লেনদেন করি অনেকেই মাপে কম দেই অনেকে আবার আল্লাহ রাস্তার সময় দিচ্ছি বোনের সম্পত্তি দেই না অনেকে দেখা যায় মাল সিন্ডিকেট করি দাড়িওয়ালা লোক ফার্ম ফারাম ঘাটে বসে ব্যবসা করছে মাপে কম দিচ্ছে দাড়িওয়ালা লোক যাত্রা বাড়িতে তার একটা গোডাউন আছে সেখানে সে পণ্য মজুদ করছে সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে রেজিক থেকে হাওয়া না হারাম হলো রিজিক হালাল হওয়াটা এত কঠিন শর্ত যেটা এই যুগে আসলে উত্তরে ওঠা খুব কঠিন এই কারণে বহু কিছু হচ্ছে আবেগ অনেক কিছু হচ্ছে বড় অনেক লেকচারও দিচ্ছে ঠিকই বাস্তবতা আসছে না বাস্তবতা আসছে না বাস্তবতা হচ্ছে এমন যে আমাদের একজন উপদেষ্টা সাহেব বসে আছেন তার সামনে দাঁড়িয়ে আলোচনা যিনি করছেন বক্তব্য যিনি দিচ্ছেন উচিত ছিল তাকে বসিয়ে মাইক্রোফোন দেয়া তার দাঁড়িয়ে আলোচনা শোনা উচিত ছিল সেই ওস্তাজকে মাইক্রোফোন দিয়ে বসতে বলা এবং তার হচ্ছে উচিত ছিল দাঁড়িয়ে থেকে তার কথা শোনা বাস্তবতা হচ্ছে যে আমরা সোশ্যাল রাজনৈতিক অর্থনৈতিক বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত ওই শক্তি অর্জন করতে পারি নাই যে শক্তি উমর সময় ছিল এটা বাস্তবতা কিন্তু মাঠে ময়দানে আমাদের কথা হচ্ছে মার্শাল্লাহ অনেক বড় বড় কথা আমরা বলছি অনেক সময় শোডাউন করে জনবল দিয়ে বাস্তবায়ন দিয়ে মনে করছে যে আমরা অনেক কিছু করে ফেলেছি কিন্তু বাস্তবতাটা এমন বাস্তবতা অনেক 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 বেশি খারাপ যেটা আমরা চাই এই খারাপ অবস্থাটা দূর হোক এই জন্য আলোচনাগুলো আসা উচিত বাস্তবতা হচ্ছে আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না আবেগের দরকার আছে তবে আবেগের উপরে বিবেককে স্থান দিতে হবে এবং খুব ডিপ্লোমেটিক হতে হবে বাস্তবতা বুঝতে হবে প্রজ্ঞা হিদমার সাথে আমাদেরকে আঁকতে হবে অবশ্যই মনে হচ্ছে আমাদের সংখ্যা অনেক কোটি কোটি বারো কোটি চোদ্দ কোটি আসল যুদ্ধক্ষেত্রেই দেখা যাবে আসলে আমাদের সংখ্যা আসলেই কত ঠিক আছে তো মূল জায়গায় আসি আবার আমি একটু ভিতরে চলে যাচ্ছি যে আমরা যদি একটা একটা কাজকে এবাদত মনে করি সেই কাজটা এবাদত হিসেবে গণ্য হওয়ার জন্যও তিনটা শর্ত আমাকে পূরণ করতে হচ্ছে আল্লাহ তাকে সন্তুষ্টির জন্য দুই হচ্ছে সেই কাজটা করতে গিয়ে আমার এবাদত করতে গিয়ে আমার রিজিকটা অবশ্যই হালাল হতে হবে এই দুটোতেই আমরা আটকে গেছি কিন্তু কারাগারে আমাদের ওলামায়ে কেরাম যখন বসেছিলেন তারা আলোচনা করছিলেন যে আমরা সবাই এক বসে আছি আসলে কি সমস্যা সবাই সমস্যা নিয়ে মোজাকার রাখছেন সমস্যাটা কি কি হলো তো নাম বলতে চাচ্ছি না আমাদের অনেক শ্রদ্ধে বলাম এখান তারা তাদের অনেকেই বলেছিলেন যে মনে হয় এখলাস ঠিক নাই মনে হয় এখলাস ঠিক নাই হ্যাঁ যদি এখলাস ঠিক না থাকে কাজে বরকত আসবে এখলাস কি শুধু আল্লাহর জন্য করব। যাই করি শুধু আল্লাহর জন্য করব। মানুষকে দেখানোর জন্য না জনপ্রিয়তা পাওয়ার জন্য না মানুষের বাহবার জন্য না এমনকি আমি যদি চাই বাংলাদেশের সেরি আইন কায়েম হোক সেটা চাবো আল্লাহর জন্য আমি ক্ষমতায় গিয়ে কায়েম করবো এই এটা আল্লাহকে এক্স ওয়াই জেড যে কাউকে পারে সেটা আমি হইতে পারি আপনি হইতে পারেন যে কেউ হতে পারে আমি চাচ্ছি সেই আইন বাস্তবায়িত হোক যদি আমি এভাবে চিন্তা করি যে না আমাকে যেতে হবেই আমি সেই কাজ করবো আমারই ক্ষমতা দরকার তাহলে এটা হবে দুনিয়ার জন্য কাজ কর আমি আমার ক্ষমতার জন্য করছি তো মূল বিষয়টা হচ্ছে সাহাবাহ তারা নিজেরা দায়িত্ব এড়িয়ে যেতেন মানুষ জোর করে তাদেরকে দায়িত্ব দিতেন এর ফলে কাজে বরকত হতো এক্লাস ঠিক থাকত তারা দিনের বেলা ঘুরসামার থাকতেন রাতের বেলা দরবেশ থাকতেন এই জন্যই দেখা যায় যে উমরদি আল্লাহ ফেরাফাদের সময় একটা বকরির বাচ্চাও না খেয়ে মারা যায় না এসে আর একটু আগে তো আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম যে আপনাদের তিনবারে রাস্তাঘাটের কি অবস্থা তাহলে পঞ্চাশ বছর স্বাধীনতার পঞ্চাশ বছর ধরে যারা পুরো বাংলাদেশের রাস্তায় ঠিক করতে পারে নাই তারা কতবার বড় দুর্নীতি বাস চিন্তা করে নাই পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডার বিহীন থাকতে হচ্ছে স্যাটেলাইট বিহীন থাকতে হচ্ছে পারমাণবিক কোনো অস্ত্র নাই নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই কোনো জিওপলিটিক্যাল বড় বড় রাষ্ট্রের সাথে অ্যালায়েন্স নাই শক্ত ताबুত মুশরিকদের দাসত্বে আপনাদেরকে আমাদিগকে নিয়ে গেছে তাহলে 50 বছরের খয়ামতের লিস্ট করলে মনে আসমান এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে এটা লিস্টটা এত খয়ামত এত খয়ামত 50 60 বছর হয়ে গেছে এখনো যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জা বিগত স্বাধীনতার 50 বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়াwidetilde ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় ঘরে ঘরে খুঁজে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় ঘরে ঘরে ছান মারলে যে কোনো একটা টিকটক ঠিকই বের এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমি পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় এটা হচ্ছে বাস্তবতা মানে ওরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্সের টিচার মাস্টার্সের স্টুডেন্ট মাস্টার্সের টিচার তারপরে বিবি এম বি এ তারপরে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি ইভেন বিসিএস সেক্টর শিক্ষা কমিশন এমবি মন্ত্রী পার্লামেন্ট সবগুলো যদি একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকেই পনেরো ষোলো কোটি মানুষকে একটা জায়গায় বসান দেখবেন যে এদের নাইনটি পার্সেন্ট কোরআন তেল করতে পারেন পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছে কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং ইস্কন টিস্কনকে মোকাবেলা করতে চাচ্ছে কাদারকেনি আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এত স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারতো এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেল ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে থাকুক আর না থাকুক বায়বীয় ভাবে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কথাটাকে ব্যবহার করেছে আসলে একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব না